বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রাথমিক বাছাই পরীক্ষার প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে MCQ, মোর একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটি শুরু করা হচ্ছে আপেল মাহমুদ। কারোরই লৌহ কপাট গানটির গীতিকার ও সুরকার হচ্ছে কাজী নজরুল ইসলাম। শুদ্ধ বানান হচ্ছে স্বায়ত্তশাসন। তারপর শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে শীত যোগ ঋত। সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। লোকটি ধনী কিন্তু কৃপণ, এটা হচ্ছে কোন ধরনের বাক্য? এটা যৌগিক বাক্য। বাংলা জ্যোতির্চিহ্নের প্রবর্তক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মেঘের ধ্বনি এর বাক্য সংকোচন হচ্ছে জিমূত মন্দ। শিকড় শব্দের অর্থ জলকণা। সর্বজনের বিশেষণ হচ্ছে সর্বজনীন। বিভক্তিযুক্ত শব্দকে হচ্ছে পদ বলে। কোনটি শুদ্ধ বানান? দূষণীয়। চাঁদের হাট বাগদাহাটির অর্থ কি? অর্থ হচ্ছে আনন্দর প্রাচুর্য। দন্তধ্বনি হচ্ছে ত থ দ ধ। ঝিনুক হতে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? ঝিনুক হচ্ছে অপাদান কারক। সাক্ষী গোপাল অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। ইউসুফ জুলেখা কাব্যটির লেখককে? লেখক শাহ মোহাম্মদ সগীর। আদি থেকে অন্ত পর্যন্ত এক কথায় প্রকাশ হচ্ছে আদ্যপান্ত। বরখেলাপ শব্দের ব হচ্ছে একটা ফার্সি উপসর্গ। কোন বানানটি শুদ্ধ? নিশি থিনি। Which one is correct spelling? Passenger, the fluids dispense, the crowd. Crowd শব্দটি কোন প্রকারের নাউন? ক্রাউড হচ্ছে collective noun. In black and white ফ্রেজটির অর্থ লিখিতভাবে, in writing. They elected him captain বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে he was elected captain by them. Unstable শব্দের সিনোনিম হচ্ছে changeable. The verb from the word new is renew. What is the adjective of the form people? Adjective populous. Rahim was just for music. সস্তার তিন অবস্থা বাক্যের ইংরেজি cheap is nasty. He did it, make it interrogative. Did he not do it? A basket of eggs was sold. The adjective of the word authority is authoritative. Choose the correct sentence. I finished my duty, didn't I? What is the verb of sure? Ensure. The adjective of purify.
Pure. My uncle arrived while was cooking dinner. Which sentence is correct? The pen is under the chair. Which one is feminine form? B. Don হচ্ছে পুরুষ মৌমাছি। July August 24 movement was lead by, leaded V3 হচ্ছে past participle form lead. Write the indirect. He said I am tired. He said that he was tired. কোনটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশ? হচ্ছে নেপাল। SOD এর পূর্ণরূপ হচ্ছে storage stage of development. Al Aqsa মসজিদ কোথায় অবস্থিত? আল আকসা মসজিদ হচ্ছে জেরুজালেমে। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। গ্র্যান্ড স্লাম শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হচ্ছে লন টেনিস। বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলিত করা হয় ২রা মার্চ ১৯৭১। বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে কারখানা সৈয়দপুরে অবস্থিত। ঢাকা বাংলাদেশের কততম বিভাগ? প্রথম বিভাগ। বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা ৬৪টি। টেকসই লক্ষ্যমাত্রা ১৭টি। কোন নদীতে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে? বাদ দিয়ে কর্ণফুলী নদীতে। মুক্তিযুদ্ধের স্মারক শিক্ষা চিরন্তন অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে। HTTP এর পুনরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। বৈশাখী অঞ্চল হচ্ছে পার্বত্য চট্টগ্রামের উৎসব। উইকিপিডিয়া হচ্ছে মুক্ত বিশ্বকোষ। জোয়ার ভাটার প্রধান কারণ চাঁদের আকর্ষণ। জাতিসংঘ বাংলাদেশ কততম রাষ্ট্র? ১৩৬তম। কোন ভাষার সহিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য ছিলেন? আব্দুল জব্বার। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। শব্দের তীব্রতা মাপা হয় ডেসিবেল দিয়ে। এখানে ম্যাথ ছিল দুটি সংখ্যার গুণফল ৩১৫, সংখ্যা দুটির গসাগু লসাগু কত? এখানে দুটি সংখ্যার হচ্ছে গুণফল সমান হয় হচ্ছে তাদের লসাগু গুণন হচ্ছে গসাগু। তাহলে গুণফল হচ্ছে ৩১৫ এবং তাদের লসাগু ১০৫, তাহলে সুতরাং গসাগু হবে হচ্ছে ৩১৫ বাই ১০৫, অর্থাৎ ৩। তাদের গসাগু হচ্ছে ৩। এখানে বলছে দুইটি ব্যাসের অনুপাত 1:3, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি পাই আর square, অর্থাৎ ব্যাসার্ধের হচ্ছে বর্গ। তাহলে এখানে হবে হচ্ছে 1:3 square, তাহলে এখানে হবে হচ্ছে 1: হচ্ছে 9। ৫৬০ টাকা বিক্রয় করায় শতকরা ২০% ক্ষতি হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? এখানে বিক্রয় করেছিলাম ৫৬০ টাকা, আর এখানে হচ্ছে ২০% ক্ষতি হয়েছে মানে ছিল ৮০ টাকা।
100 বাই হচ্ছে 80। তাহলে এখানে কেটে গেল, 7 দ্বারা কাটলে থাকে হচ্ছে 7 8টা 56, 70, অর্থাৎ থাকে হচ্ছে 700। ঘড়িটির ক্রয় মূল্য ছিল হচ্ছে 700 টাকা। আচ্ছা, তারপরে 1 থেকে 100 পর্যন্ত 9 বিশিষ্ট সংখ্যা কতটি? তাহলে 9 বিশিষ্ট সংখ্যা হচ্ছে প্রথমে 9, তারপর হচ্ছে 1 9, 2 9, 3 9, 4 9 dot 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 এই পর্যন্ত যাওয়ার পর এখান থেকে যে 90 থেকে হচ্ছে এই 99 পর্যন্ত মোট হবে হচ্ছে 19টি সংখ্যা। এখানে বলছে সংখ্যা, আর অঙ্ক হলে হয়তো এটা 20টা। আচ্ছা, 50 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে কত ডিগ্রি? 50 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে দুইটা মিলে 90, একটা যদি 50 হয় একটা হবে হচ্ছে 40, অর্থাৎ 90 মাইনাস হচ্ছে 50, দুইটি কোণ মিলে হচ্ছে 90 ডিগ্রি। আচ্ছা, পূরক কোণের। আচ্ছা, তারপরে এখানে বলছে এটার মান কত, তাহলে এখানে দেখানো হচ্ছে এ মাইনাস মানে a minus a minus 1, মানে এটা এটা চলে গেল, তাহলে এখান থেকে এ মাইনাস মাইনাস হচ্ছে প্লাস 1, অর্থাৎ অ্যান্সার এ প্লাস 1। এখানে 72 রোয়ের ভাজক হচ্ছে কয়টি? এখানে ভাজক বের করার নিয়ম হচ্ছে এখানে এটার আগে উৎপাদক বের করতে হবে 2 36, তারপর হচ্ছে 2 8 18, তারপর হচ্ছে হবে 2 9, তারপর হচ্ছে 3 এবং 3। তাহলে এখানে সূত্র হচ্ছে যে 2 আছে এখানে হচ্ছে 3টা, 2 পর হচ্ছে 3, আর এখানে 3 আছে হচ্ছে 2টা। যে উৎপাদকগুলা যতবার আমি পাবো সেটার সাথে 1 যোগ করতে হবে, এর পাওয়ারটা যোগ করার পরে এটা দুইটা মিলে গুণ করতে হবে। তাহলে এখানে পাওয়ার হচ্ছে কত 4, এর সাথে আর এখানে হচ্ছে 3, 4 আর 3 হচ্ছে 12, অর্থাৎ এখানে উৎপাদক হচ্ছে ভাজক হচ্ছে 12টি। এটা হচ্ছে নিয়ম। আচ্ছা, তারপরে এখানে বলছে 15 টাকার 7% কত? 15 টাকার হচ্ছে 7% মানে হচ্ছে 105 আর নিচে 100, ওটাই দিলে থাকে 1.05, অর্থাৎ 1.05। আচ্ছা, তারপরে এখানে বলছে যে দুটি সংখ্যার অনুপাত 5:8, অনুপাত ছিল হচ্ছে 5:8, তার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে 65, 65 বড় সংখ্যাটা এখানে x কত হবে? তাহলে x সমান সমান হবে হচ্ছে 65 গুণন 8 ভাগ হচ্ছে 5, 5 দিয়ে কাটলে হচ্ছে 13, 3 8 24-এর হচ্ছে 4, 8 1 8 2 10, অর্থাৎ বড় সংখ্যাটা হয় 104।
আচ্ছা, তারপরে 70 নম্বর ছিল যে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ 18 জন লোকের কতদিন লাগবে? তাহলে 12 জন লোক করে, তাহলে 12 জন লোক হচ্ছে 9 দিনে করতে পারে, তাহলে এখানে একজনের করতে লাগবে হচ্ছে বেশি দিন, 9 গুণন 12, আর 18 জনের করতে লাগবে হচ্ছে কম সময়, তার মানে এখানে 9 গুণন হচ্ছে 12/18, এখানে 9 দ্বারা কাটলে থাকে হচ্ছে 2, এখানে 6, অর্থাৎ 6 দিন লাগবে। এই ছিল হচ্ছে MCQ প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।